আরবের সেই রুখানা নামক এক বড় নজওয়ান ছিল।
আরবের সেই রুখানা নামক এক বড় নজওয়ান ছিল।
কি ছিল?
কি ছিল?
অনেক শক্তিশালী একজন লোক ছিল।
অনেক শক্তিশালী একজন লোক ছিল। ছিল এই আরব শহরের মধ্যে তার মতো শক্তিশালী মানুষ আর একটাও ছিল না।
এই আরব শহরের মধ্যে তার মতন শক্তিশালী মানুষ আর একটাও ছিল না। এমন বড় পলোয়ান ছিল
এমন বড় পলোয়ান ছিল।
সে। তার গায়ের মধ্যে এমন শক্তি ছিল, একশত মানুষ একত্রিত হয়ে যদি তার পায়ের মধ্যে যদি টানাটানি করে, তারপরে তার পাটাকে চুল পরিমাণ পর্যন্ত সরাতে পারে নাই।
সে তার গায়ের মধ্যে এমন শক্তি ছিল, একশত মানুষ একত্রিত হয়ে যদি তার পায়ের মধ্যে যদি টানাটানি করে, তারপরে তার পাটাকে চুল পরিমাণ পর্যন্ত সরাতে পারে না।
তার এমন শক্তি ছিল, সে যদি দশ জন পনেরো জন মানুষের যে পাথরগুলা উপরে তুলতে পারবে না, এই ফলোয়ান কি করেছিল, রুকানা নামক এই ফলোয়ান কি করেছে, এই পাথরগুলা বাম হাত দিয়ে একটানে উপরে তুলে ফেলছে, তুলে দূর ছুঁড়ে মেরেছে।
তার এমন শক্তি ছিল, সে যদি দশ জন পনেরো জন মানুষের যে পাথরগুলা উপরে তুলতে পারবে না, এই ফলোয়ান কি করেছিল, রুকানা নামক এই ফলোয়ান কি করেছে, এই পাথরগুলা বাম হাত দিয়ে একটানে উপরে তুলে ফেলছে, তুলে দূর ছুঁড়ে মেরেছে।
এমন শক্তিশালী ছিল।
এমন শক্তিশালী ছিল, বড় বড় ঘাস সে হাত দিয়ে টান দিয়ে উঠিয়ে ঘাসগুলাকে ছুঁড়ে ফেলে দিত।
বড় বড় ঘাস সে হাত দিয়ে টান দিয়ে উখড়িয়ে ঘাসগুলাকে ছুঁড়ে ফেলে দিত। এই এমন শক্তি তার মধ্যে ছিল।
এই এমন শক্তি তার মধ্যে ছিল।
একদিন এই রুখানা নামক পলোয়ান কি করতেছে, মাঠের মধ্যে ছাগল চড়াচ্ছে, উট ছড়াচ্ছে।
একদিন এই রুখানা নামক পলোয়ান কি করতেছে, মাঠের মধ্যে ছাগল চড়াচ্ছে, উট ছড়াচ্ছে।
ওই মাঠের পাশ দিয়ে একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন।
ওই মাঠের পাশ দিয়ে একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুব মোটা কাটা মানুষ যদি হয় আর চিকনা চাকনা হালকা পাতলা মানুষ, তাহলে কি এটা চোখও লাগেনি?
খুব মোটা কাটা মানুষ যদি হয় আর চিকনা চাকনা হালকা পাতলা মানুষ, তাহলে এটা চোখও লাগেনি, লাগেনি, চোখও লাগে না, ঠিক না?
লাগেনি, চোখও লাগে না, ঠিক না? ও দেখছি নি বেটা, আমার কি শক্তি আছে, আমার কি দেহ, একশো জনে মিললো আমার কিচ্ছু করতে পারতো না।
দেখছি বেটা, আমার শক্তি আছে, আমার কি দেহ, একশো জনে মিললো আমার কিচ্ছু করতে পারতো না।
আর এই মোহাম্মদ তো সামান্য একটু পাতলা হালকা মানুষ, এই মোহাম্মদকে আজকে একটা সুযোগ পেয়েছি, তার কাছ থেকে কিছু আদায় করতে হবে।
আর এই মোহাম্মদ তো সামান্য একটু পাতলা হালকা মানুষ, এই মোহাম্মদকে আজকে একটা সুযোগ পেয়েছি, তার কাছ থেকে কিছু আদায় করতে হবে।
এই সুযোগের দিকে মোহাম্মদ রেখে আমার ধর্মেতে আনতে পারি কিনা।
এই সুযোগে দিকে মোহাম্মদ রেখে আমার ধর্মে আমার রুখানা ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ তুমি তো এক খোদার পূজা করে আল্লাহর গোলামি করো, আজকে দেখবো তোমার, তুমি যেই মালিকের গোলামি করো, যেই রবের গোলামি করো, এই রবের শক্তি বেশি না আমি যে দেবদেবীর পূজা করি, আমি যেই রবের গোলামি করি, আমি যাদের গোলামি করি দেখি তার এই ক্ষমতা বেশি।
রুখানা ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ তুমি তো এক খুদার পূজা করে আল্লাহর গোলামি করো, আজকে দেখব তোমার, তুমি যেই মালিকের গোলামি করো, যেই রবের গোলামি করো, এই রবের শক্তি বেশি না আমি যে দেবদেবীর পূজা করি, আমি যেই রবের গোলামি করি, আমি যাদের গোলামি করি দেখি তার এই ক্ষমতা বেশি। এই কথা যখন বললাম,
এই কথা যখন বললাম,
বলার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছে, রুকানা ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ তুমি যদি আমাকে আজকে তোমার সাথে আমি কুস্তি লড়ব, যদি তুমি আমাকে আজকে পরাজয় করতে পারো, তাহলে আমি তোমার আমার ধর্ম ছেড়ে, আমার বাপদাদার ধর্ম ছেড়ে আমি তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
বলার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছে, রুকানা ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ তুমি যদি আমাকে আজকে তোমার সাথে আমি কুস্তি লড়ব, যদি তুমি আমাকে আজকে পরাজয় করতে পারো, তাহলে আমি তোমার আমার ধর্ম ছেড়ে, আমার বাপদাদার ধর্ম ছেড়ে আমি তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি তুমি যদি পরাজয় হয়ে যাও, তুমি যদি আমার সাথে না পারো, তাহলে তোমার যে ধর্ম, এই ধর্ম ত্যাগ করে আমার দেবদেবীর বিরোধিতা করো।
আর যদি তুমি যদি পরাজয় হয়ে যাও, তুমি যদি আমার সাথে না পারো, তাহলে তোমার যে ধর্ম, এই ধর্ম ত্যাগ করে আমার দেব দেবীর বিরোধিতা করো।
এই বিরোধিতা না করে আমার ধর্ম তুমি গ্রহণ করতে হবে।
এই বিরোধিতা না করে আমার ধর্ম তুমি গ্রহণ করতে হবে।
আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিনকে প্রশ্ন করার সাথে সাথে আল্লাহর নবীকে যখন প্রশ্ন করছে, নবী তো আমার একটা উত্তর দিবেন, ঠিক না?
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে প্রশ্ন করার সাথে সাথে আল্লাহর নবীকে যখন প্রশ্ন করছে, নবী তো আমার একটা উত্তর দিবেন, ঠিক না?
কোনো উত্তর না নিয়েই আপনাকে আমি প্রশ্ন করলাম, তুমি যদি আমার সাথে পারো তোমাকে আমি এটা দিয়ে দিব, তুমি যদি না পারো তাহলে আমাকে দিয়ে দিবে।
উত্তর না নিয়ে আপনাকে আমি প্রশ্ন করলাম, তুমি যদি আমার সাথে পারো তোমাকে আমি এটা দিয়ে দিব, তুমি যদি না পারো তাহলে আমাকে দিয়ে দিবে।
আমি তো বলতে হবে হ্যাঁ অথবা না।
আমি তো বলতে হবে হ্যাঁ অথবা এই উত্তর না নিয়ে রুকানা শক্তির জুড়ে গায়ের জুড়ে ঝুম করে একটা ঘুষি আল্লাহ রাসূলকে যখন মেরে দিয়েছে, আল্লাহর রাসূলকে এক চুল পরিমাণ পর্যন্ত সরাতে পারে না।
এই উত্তর না নিয়ে রুকানা শক্তির জুড়ে গায়ের জুড়ে ঝুম করে একটা ঘুষি আল্লাহ রাসূলকে যখন মেরে দিয়েছে, আল্লাহর রাসূলকে এক চুল পরিমাণ পর্যন্ত সরাতে পারে নাই। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলকে ঢুসি মেরে দিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলকে ঘুষি মেরে দিয়েছে।
শরীরের মধ্যে যত শক্তি আছে, যত শক্তি আছে সব শক্তিও তার উপর উৎসর্গ করে দিয়া এমন ভাবে আল্লাহর রাসূলকে পা ধরে হাত ধরে এমন ভাবে টানাটানি শুরু করে দিল।
শরীরের মধ্যে যত শক্তি আছে, যত শক্তি আছে সব শক্তি তার উপর উৎসর্গ করে দিয়া এমন ভাবে আল্লাহর রাসূলকে পা ধরে হাত ধরে এমন ভাবে টানাটানি শুরু করে দিল।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক চুল পরিমাণ পর্যন্ত সরাইতে পারে নাই, সরাইতে পারে নাই, সরাইতে পারে নাই।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক চুল পরিমাণ পর্যন্ত সরাইতে পারে নাই, সরাইতে পারে নাই, সরাইতে পারে নাই।
সঙ্গে সঙ্গে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই আরব শহরের মধ্যে আমার মতো শক্তিশালী কোনো মানুষ নাই, আমার মতন শক্তিশালী কোনো মানুষ নাই।
সঙ্গে সঙ্গে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের কাছে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই আরব শহরের মধ্যে আমার মতো শক্তিশালী কোনো মানুষ নাই, আমার মতো শক্তিশালী কোনো মানুষ নাই।
একশো জন মানুষও আমার পা সরাইতে পারে না, আমার হাত সরাইতে পারে না।
একশো জন মানুষও আমার পা সরাইতে পারে না, আমার হাত সরাইতে পারে না।
আমি বড় বড় পাথরগুলো আমি অনেক দূর ফেলে দেই, গাছগুলা উকড়ায় ফেলি গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এলাকার কোনো মানুষ আমার সাথে লড়তে আসে না।
আমি বড় বড় পাথরগুলো আমি অনেক দূর ফেলে দেই, গাছগুলা উঠায় ফেলি গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এলাকার কোনো মানুষ আমার সাথে লড়তে আসে না।
কিন্তু আজকে যখন গো নবী আপনার শরীরের মধ্যে যখন আঘাত করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে এক চুল পরিমাণ সরাইতে পারলাম না।
কিন্তু আজকে যখন গো নবী আপনার শরীরের মধ্যে যখন আঘাত করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে এক চুল পরিমাণ সরাইতে পারলাম না।
বুঝে গেছি, বুঝে গেছি, আমি যেই দেবদেবীর পূজা করে আমার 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 প্রভুর আমার মালিকের ক্ষমতা নাই, আপনার মালিকের ক্ষমতা বেশি।
বুঝে গেছি, বুঝে গেছি, আমি যেই দেবদেবীর পূজা করে আমার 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 প্রভুর আমার মালিকের ক্ষমতা নাই, আপনার মালিকের ক্ষমতা বেশি।
আপনার কাছে এই মুহূর্তে আপনার হাতটা বাড়ায় দেন, ওই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আপনার কাছে এই মুহূর্তে আপনার হাতটা বাড়ায় দেন, ওই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে রুকানা কি করলো, আল্লাহর নবীর হাতের মধ্যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
সঙ্গে সঙ্গে রুকানা কি করলো, আল্লাহর নবীর হাতের মধ্যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে বোঝা যায় গায়ের শক্তি, দেহের শক্তি, ইলমের শক্তি দিয়ে কোনো দিক দিয়ে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের সাথে পারা যাবে না।
তাহলে বোঝা যায় গায়ের শক্তি, দেহের শক্তি, ইলমের শক্তি দিয়ে কোনো দিক দিয়ে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের সাথে পারা যাবে না।
নবী আমার মতন না, নবী আমাদের মতন সমানভাবে আমাদের মতন নবীকে মারা যাবে না।
নবী আমার মতন না, নবী আমাদের মতন সমানভাবে আমাদের মতন মারা যাবে না।
আমার নবী হচ্ছেন রহমাতাল লিল আলামিন, আমার নবী হচ্ছেন শাফিউল মুজনাবিন, আমার নবী আমার নবী হচ্ছেন হায়াতুন নবী।
আমার নবী হচ্ছেন রহমাতাল লিল আলামিন, আমার নবী হচ্ছেন শাফিউল মুজনাবিন, আমার নবী আমার নবী হচ্ছেন হায়াতুন নবী।
জুড়ে বলুন ঠিক কিনা?
জুড়ে বলুন ঠিক কিনা?
আমার নবীর সাথে কি কোনো সম্মান?
আমার নবীর সাথে কি কোনো সম্মান?
আমার নবীর সমান পৃথিবীর কোনো মানুষই হতে পারে না, কোনো কিছুই হতে পারে না।
আমার নবীর সমান পৃথিবীর কোনো মানুষই হতে পারে না, কোনো কিছুই হতে পারে না।
কারণ যেই নবী রহমাতাল লিল আলামিন হচ্ছেন, রহমাতাল লিল আলামিন আল্লাহ পাক উপাধি দিয়েছেন মানুষের জন্য যেমন নবী, সমস্ত জানোয়ারের জন্য, পশু পাখির জন্য আমার নবী রহমত।
কারণ যেই নবী রহমাতাল লিল আলামিন হচ্ছেন, রহমাতাল লিল আলামিন আল্লাহ পাক উপাধি দিয়েছেন মানুষের জন্য যেমন নবী, সমস্ত জানোয়ারের জন্য, পশু পাখির জন্য আমার নবী রহমত।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
পশু পাখির জন্য আমার নবী কি রহমত, রহমত।
পশু পাখির জন্য আমার নবী কি? আমার নবী কি? রহমত।